নমস্কার বন্ধু, আজ এই পর্বে আলোচনা করব বাড়িতে পুরোহিত ছাড়া সহজ ঘরোয়া কোজাগরী লক্ষ্মী পূজা বিধি, অর্থাৎ আমরা নিজেরাই সহজে কিভাবে মা লক্ষ্মীর পুজো করে নিতে পারি সেই লক্ষ্মী পুজো পদ্ধতি জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে একটি লাইক করতে ভুলবেন না। আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন jai maa laxmi. তাহলে চলুন পুজো পদ্ধতি আলোচনা করি। সবার আগে পূজার সকল সামগ্রীতে গঙ্গাজল ছিটিয়ে পূজার দ্রব্যগুলো শুদ্ধ করে নিতে হবে। এরপর আচমন করে নিতে হবে। ডান হাতে অল্প জল নিয়ে বাম হাতের অনামিকা আঙ্গুল দিয়ে মুখে তিনবার জলের ছিটে দিতে হবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু মন্ত্রে। এরপর হাত ধুয়ে হাত জোর করে বিষ্ণু স্মরণ, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর ধূপ ও ঘিয়ের প্রদীপ জ্বেলে নিতে হবে। একটি জলচৌকির উপর লাল বা হলুদ কাপড় পেতে তার উপর গঙ্গাজল ছিটিয়েও কিছু ফুলের পাপড়ি ও আতপ চাল ছড়িয়ে মায়ের আসন প্রস্তুত করে নিতে হবে। আসনের মাঝখানে মায়ের মূর্তি বা চিত্রপট রাখবেন আর মায়ের ডান দিকে রাখবেন ধানের শীষ এবং মায়ের বাম দিকে রাখবেন দক্ষিণাবর্ত শঙ্খ বা জল শঙ্খ। মায়ের আসনের সামনের মাটিতে আলপনা অঙ্কন করে তার উপর কিছু গঙ্গা মাটি বা এমন মাটি যেগুলো এমনি আমরা পাওয়া যায় গাছের গোড়ায় দেওয়া হয়, সেই মাটি হলেও চলবে। মাটির উপর সিঁদুরের টিপ দেবেন। মাটির উপর কিছু ধান ও দূর্বা রেখে তার উপর ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে স্বস্তিক চিহ্ন বা মাঙ্গলিক চিহ্ন এঁকে দেবেন। ঘরটি জলপূর্ণ করে তার মধ্যে আতপ চাল, গোলাপ জল, হলুদের গাঁট, হরিতকি, কড়ি বা এক টাকার কয়েন, একটি সুপারি দূর্বা দেবেন। ঘটে এরপর একটি সিঁদুরের টিপ লাগানো আমপল্লব দিয়ে তার উপর সিঁদুরের টিপ সহ একটি পান পাতা রাখবেন। পান পাতার উপর ঘটের ঢাকনা দিয়ে ঢাকনার উপর কিছু আতপ চাল রাখবেন। ঢাকনার উপর শীষযুক্ত ডাব রাখবেন। ডাবের শীষ থাকবে পূজারির দিকে। ঘটের উপর একটি গামছা বা চেলি কাপড় রাখবেন আর ডাবের শীষ থেকে ঝুলিয়ে দেবেন পৈতে, চাঁদমালা ও একটি ফুলের মালা। এরপর হাতে চন্দন সহযোগে বেলপাতা ও দূর্বা ফুল নিয়ে পঞ্চদেবতার পূজা করবেন। মন্ত্র: এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এরপর হাত জোড় করে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীকে গৃহে আহ্বান করবেন। মার কাছে প্রার্থনা জানাবেন যাতে আপনার স্থাপন করা বিগ্রহে এসে তিনি অবস্থান করেন ও আপনার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন ও আপনাকে এবং আপনার পরিবারের সকলকে আশীর্বাদ ও করুণা প্রদান করেন। ধ্যান মন্ত্র: ওম পাশাক্ষ মালিকাম্ব শ্রেণীভির্যাম সৌময় পদ্মসংস্থান ধ্যাঞ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রুক্মপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন্তু। এরপর মা লক্ষ্মীর গীত পাঠ করবেন, আহ্বান গীত, এবং এই গীত যে কোনো পুজো পদ্ধতির বইতে পাবেন অথবা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়েও পাঠ করতে পারেন। শ্রী শ্রী লক্ষ্মী মাতার আবাহন গীত। এসো এসো maa lakshmi, বসো maa lakshmi, উড়ায় কনক অঞ্চলখানি, দুহাতে বিতরি করুণা সিদ্ধি, দারিদ্র দুঃখ নাশ নাশিনী। থাকো মা গৃহেতে হইয়া অচলা, পুজিব তোমার চরণ কমলা, তোমারই কৃপায় লভিব সকলি, অকুলে তার মা তারিণী। এসো মা কমলা, হইও না নিদয়া, নিবারণে মাগো দেও পদছায়া, পাই যেন তব অপার করুণা, তুমি মোরে মাগো ছেড়ে যেও না। তোমারিও দুটি চরণ স্পর্শে, হৃদয়ে জাগিবে শক্তি হর্ষে, রাখিব তোমারে সবারই শীর্ষে, পুজিব চরণ কমলখানি। আমা পানে চাও করুণা নয়নে, দাও মাগো শান্তি তাপিত পরাণে, শেষের দিনে রেখো মা চরণে, ও ভব পারের ওই তরণী। এরপর যেহেতু মা আপনার গৃহের পুজো গ্রহণ করতে এসেছেন, তাই মাকে পাদ্য নিবেদন করবেন। পাদ্য হলো পা ধোয়ার জল। একটি কুশিতে অল্প জল ও অগরু ও কিছু ফুলের মালা, ফুল ফুলের পাপড়ি নিয়ে পাদ্য প্রস্তুত করে নেবেন। মন্ত্র এতৎ পাদ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এরপর এই জল একটি পাত্রে ঢেলে দেবেন। এরপর মাকে অর্ঘ্য নিবেদন করবেন। কুশিতে জল, আতপ চাল, ফুল, বেলপাতা ও দূর্বা নিয়ে মন্ত্র বলবেন, ইদং অর্ঘ্যং ওম শ্রীং লক্ষ্মী দেব্যাই নমঃ। অর্ঘ্য ঘটে নিবেদন করবেন। এরপর maa lakshmi স্নানাভিষেক করবেন। একটি শুকনো কাপ পরিষ্কার কাপড়ে গঙ্গা জল, অগরু, গোলাপ জল দিয়ে সেই কাপড় দিয়ে মায়ের স্নানাভিষেক করবেন। মায়ের প্রতিমা বা মূর্তি বা চিত্রপট যা পুজো করছেন তা ভালোভাবে মুছে নেবেন। স্নান মন্ত্র, ইদং স্নানিয়ং ওম শ্রীং লক্ষ্মী দেব্যাই নমঃ। যদি আপনি কোনো ধাতব মূর্তি পুজো করেন তাহলে পঞ্চামৃত দিয়ে ও তারপর গঙ্গাজল দিয়ে স্নানাভিষেক করবেন। এরপর মাকে বস্ত্রস্বরূপ মৌলিসুতো নিবেদন করবেন। এক্ষেত্রে আপনি মাকে চেলি কাপড় বা শাড়িও নিবেদন করতে পারেন। এরপর মা ও মায়ের বাহন পেচককে লাল সিঁদুর ও লাল চন্দনের টিপ পরিয়ে দেবেন। মাকে শৃঙ্গারের দ্রব্য যেমন শাখা, পলা, নোয়া, সিঁদুর, আলতা ইত্যাদি নিবেদন করবেন। মাকে চাইলে একটি ওড়না ও পদ্মবীজের মালা নিবেদন করতে পারেন। একটি ফুলের মালা মায়ের গলায় নিবেদন করবেন। একটি পদ্মফুল, ধান, দূর্বা ও বেলপাতা লাল চন্দন সহযোগে মায়ের চরণে বা ঘটে নিবেদন করবেন। মন্ত্র, এ তে গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। একটি পাত্রে গঙ্গাজল, অগরু ও গোলাপ জল মিশিয়ে সেই জল মায়ের পাশে রাখা দক্ষিণাবর্ত শঙ্খ বা জল শঙ্খকে জলপূর্ণ করে দেবেন ও অল্প আতপ চাল এবং একটি ফুল নিবেদন করবেন শঙ্খে।
এরপর হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা ও দূর্বা নিয়ে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। পুষ্পাঞ্জলির মন্ত্র: ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং সামে ভুয়ার্দচ্চনাথ এষো সগন্ধপুষ্পবিল্বপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। এরপর হাত জোড় করে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নেবেন। প্রণাম মন্ত্র: ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরম ব্রহ্মস্বরূপিণী সর্বদুঃখ হরে মহালক্ষ্মী নমস্তুতে। এরপর হাত জোড় করে মা লক্ষ্মীর প্রার্থনা মন্ত্র পাঠ করবেন। প্রার্থনা মন্ত্র: ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে মহালক্ষ্মী নমস্তুভ্যং সুখরাত্রিং কুরুষ্ব মে। বর্ষাকালে মহাঘোরে সন্মায়া দুষ্কৃতং কৃতং সুখরাত্রি প্রভাতে হৃদত্নন্মে লক্ষ্মীর ব্যাপক হতু। যা রাত্রি সর্বভূতানাং যা চ দেবেষ্বস্থিতা সৎবৎসরপ্রিয়া যা চ সা মমাস্তু সুমঙ্গলা। মাতা তং সর্বভূতানাং দেবানাং সৃষ্টি সম্ভবা আয়াতা ভূতলে দেবী সুখরাত্রি নমস্তুতে। এরপর হাত জোড় করে মা লক্ষ্মী স্তুতি ও স্তোত্রম পাঠ করবেন। মা লক্ষ্মী স্তুতি এইরকম: লক্ষ্মীস্তং সর্বদেবানাং যথাসম্ভব নিত্যশ স্থিরাভাব তথা দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখনাশিনী ক্ষীরদসম্ভবাং দেবীং বিষ্ণুবক্ষ বিলাসিনী। মা লক্ষ্মী স্তোত্রম। ওম ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ রমা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেং স্থিরা লক্ষ্মীর্ভবে তস্য পুত্রদারাদিভিঃ সহ। ইতি শ্রীপদ্মপুরাণে শ্রীলক্ষ্মীস্তোত্রং সমাপ্তম। এরপর মায়ের সামনে মঙ্গল সামগ্রী রাখবেন। মঙ্গল সামগ্রী এইভাবে সাজাবেন। পাঁচটি পান পাতা রাখবেন। প্রতিটি পান পাতায় লাল চন্দনের ফোঁটা দিয়ে তার উপর রাখবেন একটি করে হলুদের গাঁট, গোটা সুপুরি, এলাচ, লবঙ্গ, কড়ি, নাভিশঙ্খ, পদ্মবীজ ও এক টাকার কয়েন। প্রত্যেকটি একটি করে পাঁচটি পাতার উপর রাখবেন। পূর্ণিমা তিথি শেষ হওয়ার পর কড়ি, নাভিশঙ্খ, পদ্মবীজ, ফুল ও এক টাকা কয়েন তুলে রেখে দেবেন, আর বাকি সব কিছু কোনো পুকুর বা জলাশয়ে দিয়ে দেবেন। এরপর ভগবান নারায়ণের উদ্দেশ্যে সাদা চন্দন সহযোগে ফুল তুলসী পাতা নিবেদন করবেন ঘটে। মন্ত্র: এই তে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ। এরপর দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে ফুল বেলপাতা ঘটে নিবেদন করবেন। মন্ত্র: এই তে গন্ধপুষ্পে ওম নমঃ ইন্দ্রায় নমঃ। এরপর কুবের দেবের উদ্দেশ্যে ফুল বেলপাতা ঘটে নিবেদন করবেন। মন্ত্র: এ তে গন্ধপুষ্পে ওং নমঃ কুবেরায় নমঃ।
এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। একটি থালায় পাঁচটি জায়গায় ভেজানো আতপ চাল, কলা, বাতাসা রেখে নিবেদন করবেন। পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করবেন। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। কয়েকদিন আগে এই চ্যানেলে মা লক্ষ্মীর পূজার উপকরণ, শুভ সময়, মা লক্ষ্মীর প্রিয় ভোগ সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্ক I button ও ডেসক্রিপশনে আছে, দেখে নেবেন। সেখানে মা লক্ষ্মীর প্রিয় ভোগ কী কী তা বলা আছে, সেই মতো আপনি মাকে ভোগ নিবেদন করতে পারেন। আপনি নিজের ইচ্ছা মতো ভোগ নিবেদন করতে পারেন, যা আপনি ভালোবেসে মাকে দেবেন সেটাই। মা লক্ষ্মীকে গোটা ফল বা কুচানো ফল নিবেদন করতে পারেন। মা লক্ষ্মীকে নারকেল, পানি ফল, কলা, শশা নিবেদন করা ভালো। মাকে পানীয় জল নিবেদন করবেন। মা লক্ষ্মীর ভোগ ও পানীয় জল ছাড়া বাকি সব ভোগ ও পানীয় জলে তুলসী পাতা নিবেদন করবেন। এরপর ধূপ, পঞ্চপ্রদীপ, প্রদীপ, কর্পূর, জলশঙ্খ সহযোগে আরতি করবেন। লক্ষ্মী পুজোয় ঘণ্ট বাজানো নিষিদ্ধ, কোনো রকম কাসর বা ঘণ্টা এই পুজোয় বাজানো হয় না। এরপর হাতে ধান দূর্বা নিয়ে মা লক্ষ্মীর পাঁচালী ও ব্রতকথা বা মা লক্ষ্মী অষ্টোত্তর শতনাম পড়ে নিতে পারেন। পড়া শেষ হলে হাতের ধান ও দূর্বা ঘটে নিবেদন করবেন। এরপর ভগবান নারায়ণ, দেবরাজ ইন্দ্র ও কুবের দেবকে ভোগ ও পানীয় জল নিবেদন করবেন। এরপর মায়ের মন্ত্র ওম শ্রীং লক্ষ্মী দেব্যাই নমঃ যত বেশি সংখ্যায় জপ করতে পারেন তত ভালো। কমপক্ষে একশো আটবার জপ করবেন। এই মন্ত্র জপ করা এই দিন ভীষণ শুভ। কোজাগরী লক্ষ্মী পুজোর রাতে মায়ের পূজাস্থান অন্ধকার রাখবেন না। সারা রাত সেখানে যেন একটি প্রদীপ বা মোমবাতি জ্বলে সেই ব্যবস্থা রাখবেন। এছাড়াও এই দিন সন্ধেবেলা সদর দরজা ও তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন। সবশেষে হাত জোড় করে মা লক্ষ্মীর কাছে পুজোয় কোনো ভুল ত্রুটি থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নেবেন। পূর্ণিমা শেষ হলে ঘটের মধ্যে জল তুলসী গাছ ছাড়া অন্য যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, আর বাকি সকল জিনিস পুকুর পুকুর বা জলাশয়ে নিবেদন করবেন। মায়ের শৃঙ্গার সামগ্রী ও শাড়ি কোনো মন্দিরে নিবেদন করবেন অথবা কোনো দরিদ্র মহিলাকে বা ব্রাহ্মণকেও দিতে পারেন। বন্ধুরা, এই ছিল খুব সহজে পুরোহিত ছাড়া বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা বিধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় maa laxmi লিখতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।